হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক দিন ধরে কোনো রেসিপি অথবা ব্লগ দেওয়া হয় না, তো ডিসেম্বর মাস সবাই তো মোটামুটি বাইরে ঘুরতে যাচ্ছে, কেউ কক্সবাজার, কেউ সাজেক, অথবা কেউ রাঙ্গামাটি, অথবা কেউ কেউ তো দেশের বাইরেও ঘুরতে যাচ্ছে।
দেখো, হ্যালো, টাটা টাটা টাটা।
তো আমরাও তার ব্যতিক্রম না, আমরা কক্সবাজার ঘুরতে যাচ্ছি। তো এটা হচ্ছে যেদিন আমরা রওনা দিয়েছি, আমরা প্রায় রাতের সাড়ে আটটা আটটার গাড়িতে আমরা গাজীপুর থেকে রওনা দিই এবং দীর্ঘ বারো ঘন্টা journey র পর সকাল আটটায় গিয়ে আমরা কক্সবাজার নামি। এটা হচ্ছে ভোরবেলার, যখন সূর্য উদয় হচ্ছিল। তো আসলে পথটা যেন শেষই হচ্ছিল না, মানে আমি শুধু সময় দেখতেছি আমরা কতক্ষণে গিয়ে পৌঁছাবো। আর বারো ঘন্টা journey আসলে বাচ্চা নিয়ে অনেক বেশি কঠিন, অনেক কষ্ট লেগেছে পুরো journey টা। মাঝে শুধু কুমিল্লা হোটেলে একবার থামাইছিল গাড়ি। তো এই হচ্ছে আমাদের বাস journey. তো এখানে আমরা যেতে যেতে প্রায় নটা বেজে গেছে। পরে আমরা একটু রেস্ট করে দুপুরের খাওয়া দাওয়া খেয়ে তারপর আমরা বের হয়েছিলাম। তো পুরো কক্সবাজারের ভিডিওটা পুরো একটা ভিডিওতে দিলে আসলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, যার কারণে আমি ছোট ছোট করে দিব। আর এখানে আমি ওভাবে প্রফেশনালভাবে ব্লগ বানাই না, তো আপনারা বুঝতে পারছেন ব্লগটা হয়তো খুব বেশি ভালো হবে না। আর আমি আসলে কক্সবাজারের সম্পূর্ণ ক্লিপস আমার নেওয়া হয়নি, ছোট ছোট কিছু ক্লিপস আমি নিয়েছি যেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম দিনে আমরা গিয়েছিলাম ইনানি বিচে। আমরা যেতে যেতে প্রায় আসরের পর হয়ে গিয়েছিল, যার কারণে খুব একটা ছবি তোলা হয়নি বা এনজয়টা একটু কমই করা হয়েছে, কারণ একে তো অনেক লং journey করে এসেছি, শরীর অনেক টায়ার্ড ছিল, তেমন একটা রেস্ট করিনি। তো এটা হচ্ছে ইনানির ভিউ। আমার কাছে কিন্তু ভিউটা অসম্ভব সুন্দর লেগেছে, যদিও পাথরগুলোর উপর দিয়ে যেতে একটু কষ্টই হয়েছে, কিন্তু ভিউটা কিন্তু অসাম ছিল। তো আমরা যে জায়গায় স্টে করেছিলাম ওখান থেকে ইনানির দূরত্বটা বেশ ভালোই ছিল। আমরা একটা অটো রিজার্ভ করে গিয়েছিলাম, তো ওখানে আমাদের আপ ডাউন ভাড়া লেগেছিল প্রায় বারোশো টাকার মতো। তো এখানে আমার বাচ্চাটা আর হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের বেবি দুজনে বেশ ভালোই এনজয় করতেছিল। আর ইনানির ভিউটা, মানে সমুদ্রের পানি যখন পায়ের সাথে লেগেছে না, তখন মনে হচ্ছে যেন স্বর্গ স্বর্গ পাঁচ হয়ে গেছে, এরকম মানে ফিলিংসটা অসাম ছিল।
তো আমরা যেতে যেতে তো প্রায় এখন শীতকাল, তাই তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তো আমরা খুব বেশিক্ষণ থাকতে পারিনি। আর সন্ধ্যা যেহেতু হয়ে হয়েই গেছিলো, তাই খুব একটা ছবি টবি তোলা হয়নি। আর ছবিগুলো খুব একটা ভালো আসেনি, কারণ মুখের মধ্যে অনেক টায়ার্ডনেস ছিল। তো ভালোই লেগেছিল আমার, আমাদের এই ট্যুরে আমার ফুল ফ্যামিলি ছিল, যার কারণে বেশি ভালো লেগেছে। আমার আম্মুর এটা ফার্স্ট ট্রাভেল বললে চলে, কারণ উনি ওনার এই জীবনে কোথাও তেমন একটা ঘোরা হয়নি। তো এখানে ফুল ফ্যামিলি ছিল, শুধু আমার বাবা ছিল না। আমার বাবাকে অনেক মিস করেছি আমরা। তো এই ছিল আমাদের কক্সবাজারের প্রথম দিনের ব্লগ। সন্ধ্যার পরপরই আমরা বাসায় চলে যাই। তো আজকে এই পর্যন্তই থাকুক। পরের ভিডিওতে আপনারা আপনাদেরকে অন্যান্য জায়গাগুলো দেখাবো, কোথায় কোথায় আমরা গিয়েছিলাম। তো এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।